মাসিক রাশিফল মে মাস দুই হাজার উনিশ। আপনার এই মাস কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। বৃষ রাশি। বৃষ রাশির জন্য মে মাস কেমন যাবে? মে মাসে বৃষ রাশির জন্য জীবনে কি কি ঘটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। প্রথমত এক থেকে সাত তারিখ আপনার কেমন যাবে? এই সময় বাড়িতে শুভ পরিবর্তন দেখতে পাবেন। আপনারা চাইলে এই সময়ে বাড়ির পরিবর্তন করতে পারেন, তবে এই সময় আপনি খেয়াল রাখবেন অবশ্যই যেন বেশি পরিবর্তন না করে ফেলেন। প্রেমের জন্য নতুন কিছু চিন্তা বাড়তে পারে। আপনার পরিবারে প্রেম সম্পর্কে জানার জন্য আপনার একটু ভয়ভীতির সৃষ্টি হতে পারে। প্রেমে বেশি গভীরতা হলে অবশ্যই আপনি বাড়িতে জানাতে পারেন, কিছু একটা মীমাংসা হবে। ব্যবসায় শত্রুর জন্য ক্ষতি হতে পারে, শত্রু থেকে দূরে থাকুন। অফিসে বসের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। শিক্ষার্থীদের এই সময়ে লেখাপড়ায় উন্নতি আসবে। এই সময় নিজের কারোর জন্য চিকিৎসার খরচ বাড়তে পারে। আট থেকে পনেরো তারিখ আপনার কেমন যাবে? মাসের এই সময়ে ভুল কাজের জন্য সম্মান নষ্ট হতে পারে। অফিসে ঠিকমতো মনোযোগ দিন। ব্যবসা ক্ষেত্রে কর্মচারীদের উপর নজরদারি রাখুন। রাজনীতিবিদদের এই সময়ে সুনাম বৃদ্ধি পাবে ভালো কাজের জন্য। এই সময়ে প্রেমে একটু বিরহভাব আসতে পারে, তবে প্রেমে বিরহ না আসলে সুখের মুখ দেখা যায় না। মাসের এই সময়ে প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে দেখা হয় আপনার কর্মে উন্নতি হতে পারে। ষোলো থেকে একুশ তারিখ আপনার কেমন যাবে? ভ্রমণের জন্য অশান্তি বাড়তে পারে এই সময়ে। ভালো কাজ করেও ভালো ফল পাবেন না, কারণ আপনি দুশ্চিন্তাগ্রস্ত আছেন। আপনার মনকে সংযত রাখুন। এই সময়ে কোনো মহিলার চক্করে আপনি পড়তে পারেন, তাই মহিলা থেকে সাবধান থাকুন। এই সময় আপনি প্রিয় মানুষ থেকে আঘাত পেতে পারেন। এই সময় ব্যবসার দিকে ভালো ফল পাবেন, আর্থিক উন্নতি হতে পারে। প্রতিবেশীর থেকে বদনামও শুনতে পারেন, তাই প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার রাখতে পারেন। একুশ থেকে তিরিশ তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে কর্মস্থানে নতুন চাকরি পেতে পারেন। বেকারদের সুখের দিন আসবে। এই সময় পড়াশোনায় মনোযোগ বাড়বে। মাসের শেষের দিকে আপনার ব্যবসায় উন্নতি নিজের চোখে দেখতে পাবেন। আপনার কাজে মন বসবে। এই সময় রাস্তাঘাটে সাবধানে চলবেন, বিপদের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে অশান্তি হতে পারে। বাড়িতে নতুন কোনো অতিথির আগমন ঘটতে পারে। সার্বিক পর্যায়ে আপনার এই মাস শুভ কাটুক। আপনার জন্য শুভকামনা রইল। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।